ও শেরপুরের নালিতাবাড়ির যুবক ভাইরা, আজকে তুমি দেখাই দাও 2 তারিখ নভেম্বরের 2 তারিখ শেরপুর নালিতাবাড়ির যুবক ভাইরা। বাদশাহ আব্দুল্লাহ হাসান বলে, পাগল, তোমার হাতের মধ্যে কি আছে? কিছুই নাই, হুদাহা। কর চাপ দেই মসজিদে, কর চাপ দেই খাড়ায় যায়, কর চাপ দেই হইয়া পড়ে। বাদশা বলতেছে, এই শক্তি তোমার কে দিছে? কি বলে শোনেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহর হাতে তামাম পৃথিবী, ওই আল্লাহ মসজিদ দিয়ে নামাজ পড়ায়। বাদশা বুঝে ফেলছে এটা সাধারণ পাগলা না, এটার সাথে বেয়াদবি করছে, রব্বে কারিমের কলিজা লেগে গেছে। এখন কানবেন, বহুত আসছে। আল্লাহর ওলি রেজে, আল্লাহর ওলি আমার মাফ করে দেন। আমারে কি করলে মাফ করবেন বলেন? যদি মাফ করতে হয় আমার পিছনে পিছনে হাঁটতে হবে, দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে, দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে, দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। বাদশা, দুনিয়ার বাদশাহী বহুত করছি, এখন আখিরাতের বাদশাহী করার জন্য আপনার পিছে লাগলাম। বাজান রে আলাউদ্দিন সাবিরির পিছনে পিছনে মানুষকে দাওয়াত ও তাবলীগের নাম ধরে ডাকে। এ বাজান, আমি আব্দুল্লাহ হাসান আল্লাহর ওলির সাথে একই বিছানায় ঘুমিয়েছে গো। রাতের অন্ধকারে দুহাত বাড়ায় দিছে আমার বিশ্ব নবী। দুহাত বাড়ায় দিয়ে বলে, আমি আব্দুল্লাহ রে, আমার বাবার নাম আব্দুল্লাহ, তুমি আমার আলেমকে সম্মান করেছো, আমি নবী পারলাম না মদিনায় থাকতে, আমি তোমার বুকের মধ্যে একটু আলিঙ্গন না করে পারলাম না। ও আমার শেরপুর নালিতাবাড়ির ভাইরা রে, তোমাদের আর মাত্র 1-1.5 কিলোমিটার 2 কিলোমিটার গেলে ইন্ডিয়ার বর্ডার গো বাবা। এই ইন্ডিয়ার বর্ডার থেকে একটা আওয়াজ তুলে দাও, যদি নালিতাবাড়ি ইন্ডিয়ার বর্ডারে তোমরা থাইকা আমার মাওলার একটা ডাক দিয়া বন্ধু বানাইতে পারো গো বাবা। ওই যে সরমনের মাঠে যায় দেখো পাগল গুলো কেমনে লাফায় গো বাবা। ওই যে উজানির মাঠে যায় দেখো কেমনে আল্লাহর পাগল গুলি লাফায় বাবা, বৃদ্ধ মানুষ, 60 বছর 70 বছর বয়স, এই পাগল গুলা কেমনে লাফায় কেউ তার চাইবা ধরে রাখতে পারে না। কেন জানো নি বাবা, এই লাফগুলা কোথার থেকে, এত শক্তি কোথার থেকে আসে? আমার আল্লাহ বলে, পাগল গুলা যখন লাফ দেয়, আমি মাওলার মাঝে আর ওদের মাঝে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। আমি মৌলা ওরে বুকের মধ্যে চাইপা ধরে বলি, আর কান্দিস না, আর ডাকিস না। আলাউদ্দিন সাবিরি সেই আবি আব্দুল্লাহ হাসানকে যদি বুকে চাইবা নিতে পারি, আমিও তোরে বুকে চাইবা নিলাম। ও বাজান, তলে আলেমকে ভালোবাসলে বিশ্ব নবী খুশি হয় না বেজার হয়? আমার নবী বলে, যারা আলেমের সাথে মুসাফা করলো সে আমি নবীর সাথে মুসাফা করলো। যে ব্যক্তি আলেমদের সাথে ভালোবাসা দিল সে আমি নবীর সাথে ভালোবাসা দিল। আলেমদের সাথে যে এক প্লেটে খাবার খাইলো সে আমি নবীর সাথে খাবার খাইলো। আমি জানি বাবা তোমরা দাওয়াত ও তাবলীগের পাগল। এক প্লেটে যখন 6-7 জন একসাথে খাও, একজনের আঙ্গুলের সাথে যখন আর একজনের আঙ্গুল লাগে, একজনের খাবারের ডাল যখন আর একজনের খাবারে মিশিয়ে যায়, আমার নবী বলে, এটা আমার সাহাবীদের আমল, এটা আমার সাহাবীদের আমল, এটা আমার সাহাবীদের আমল। যদি তোমার প্লেটে একজন গুনাহগার সুদখোরও বইছে, ঘুষখোরও বইছে, কিন্তু একজন আলেমও বইছে, ওই আলেমের সাথে এক প্লেটে খাওয়ার কারণে বিশ্বনবী তোমার নামটা তার খাতায় তুলে নিছে। শোনেন তাহলে আমার নবী কি বলে, ও উম্মতেরা, আমি জীবনে কোনোদিন পেটটা ভরে খাই নাই, আমি জীবনে কোনোদিন উম্মতের রাইখে কোনোদিন পেটটা ভরে খাই নাই। এই আমার সেই নবী এমন একজন মানুষ, যেই নবী জীবনে দুনিয়া সব নবী কিয়ামতের মাঠে দাঁত লইয়া উঠবে, আমার নবীর দুইটা দাঁত ভাঙা থাকবে।